সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
দিকে দিকে কেন্দ্রের আনা নতুন ওয়াকাফ আইনের বিরুদ্ধে প্রতিবাদে গজরে উঠছে মুসলমান সম্প্রদায়ের মানুষ। আইনকে বাতিল করার দাবিতে সারা ভারত জুড়ে মিছিল, প্রতিবাদ সভা অনুষ্ঠিত হচ্ছে। এই দাবিকে সামনে রেখে khargram থানার নগর পীরতলা ময়দানে khargram block জমিয়তে উলেমায়ে হিন্দের ব্যবস্থাপনায় কেন্দ্র সরকারের নতুন ওয়াকাফ আইনকে বাতিলের জন্য অবস্থান বিক্ষোভ ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হলো। বিক্ষোভ ও প্রতিবাদ সভা থেকে নতুন ওয়াকাফ আইন ফিরিয়ে নেওয়ার আবেদন করা হয়। এই আইন ফিরিয়ে না নিলে বিক্ষোভ প্রতিবাদ চলবে বলে জানান তারা।
সেই সংবিধানকে সামনে রেখে আমরা পরিচালনা করব। কারো।
এখানে ও মুসলিম সদস্য থাকবে, আমরা হিন্দুরা আমাদের ভাই, ঠিক আছে। পাঠানের এক দেহে হলো লীন। ভারতবর্ষের অনেক ঐতিহ্য আছে, তার মধ্যে একটি অন্যতম ঐতিহ্য হলো ইউনিটি ইন ডাইভার্সিটি, যার বাংলা অর্থ হচ্ছে বৈচিত্র্যের মধ্যে একতা। হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, আমরা বিভিন্ন জাতি, বিভিন্ন মতাদর্শের মানুষ হতে পারি, তবে ভারতের স্বার্থ রক্ষায় আমরা সবাই এক। এই ওয়াকফ বিল বাতিল করো, বাতিল করো, বাতিল করো। ওয়াকফ বিল, ওয়াকফ বিল। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ওয়া ক্বালা আল্লাহু জাল্লা ওয়া আলা ফি মাওযি'in আখার, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ওয়া ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল হাদিস, আল ওয়াকফু লা ইউবাউ ওয়া লা ইউহাবু। উপস্থিত মাশায়েখ, বিভিন্ন জায়গা থেকে আগত ওলামায়ে দ্বীন, হুজুর আকরাম এবং এই khargram সহ বিভিন্ন জায়গা থেকে আগত আমার প্রাণ প্রিয় বাবাজিগণ, দাদা এবং ভাইয়েরা, মিডিয়া বন্ধুরা এবং প্রশাসনের আধিকারিক যারা সারা নগরব্যাপী ট্রাফিক সামাল দিচ্ছেন। সময় খুব স্বল্প, আমি দশ মিনিট আপনাদের সামনে এই ওয়াকফ বিলটা আসলে কি।
আমরাও সেই বাঘের জাত। এক বছর কি বছর।
বছর যুগ যুগ ধরে এই আন্দোলন করতে হলে তাই করবো, কিন্তু এক ইঞ্চি পিছু উঠবো না। কি বলছেন আপনারা? রাজি আছেন? রাজি আছেন? যাক আছেন, এইটাই আমরা জারি থাকবে কিয়ামতের সকাল পর্যন্ত এই মাল যেন আমাদের ফিরে আসে। এইটাই আমি শেষ কথা বলে যাচ্ছি। আমাদের মালের প্রতি হস্তক্ষেপ করবেন না, জোরহাত করে বলছি আপনাদেরকে, আমাদের মাল আমাদের ফিরিয়ে দিন, এইটাই রিকোয়েস্ট করব। যত দপ্তর আছে সকলকে অনুগ্রহ করে বলছি, আমাদের মাল আমাদের ফিরিয়ে দিন। এই বাঘ ঘুমিয়ে আছে, বারবার খোঁচা মেরেছেন, ঘুম ভাঙেনি, এবার কিন্তু ঘুম ভেঙেছে। চিতাবাঘের রয়্যাল বেঙ্গলের টাইগার ছাগল আপনারা জানেন না, বাঘ পর্যন্ত করে দেবো তাদের। এইটার নাম হচ্ছে মুসলমান জাতি। বিনয় দেখাতে গিয়ে, নম্রতা, সহিষ্ণুতা, উদারতা দেখাতে গিয়ে, প্রফেট মুহাম্মদের আদর্শ দেখাতে গিয়ে আমরা মার খাচ্ছি কমে কমে। ভারতের আইনের সংবিধানকে রেখে যত দূর যা করার আমরা করবো ইনশাআল্লাহ। করবেন? একবার বলবেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ভারতবর্ষ জিন্দাবাদ। এই সেদিন গান্ধীজি বাপুজি পিছন থেকে মৌলানা হাসান মহানি রহমতুল্লাহ আলাইহিকে বলেছিলেন, মৌলানাজি এখন ওই বক্তব্য রেখেন না, পূর্ণাঙ্গ স্বাধীনতার বক্তব্য দরকার নেই।
ধর্ম জিন্দাবাদ।
কিন্তু সেদিন মৌলানা হাসান মহানি রহমতুল্লাহ আলাইহি বজ্রকণ্ঠে বাঘের মতো কণ্ঠ নিয়ে বলেছিলেন, এটা আমাদের দেশ, এটা আমরা রক্ত দিয়েছে, আমরা প্রথম আদম আলাইহিস সালাম থেকে ইজাজ পর্যন্ত স্বাধীন করে এই ভারত আমরা করেছি। কদিন এরা ভারতে এসছে? সাড়ে এগারোশো বছর। নতুন লেহরি ঐতিহাসিকের ইতিহাসকে নিরীক্ষা করুন, ডক্টর অমলন্দর ইতিহাসকে সমীক্ষা করুন, ডক্টর শিখর বেরার ইতিহাসকে সমীক্ষা করুন। সাড়ে এগারোশো বছর মুঘল সাম্রাজ্য করেছে। আমার এই বই লিখেছি পাঁচশো চুয়ান্ন পৃষ্ঠার বই। একজনের কথা বলছি, সময় তো সীমিত। রামজিলাল গুপ্ত বাবরি মসজিদ আঘাত করতে গিয়েছিলেন, প্রথম আঘাত করেছিলেন একসঙ্গে অনেকের মধ্যে ইনি সামিল ছিলেন। তার ছেলে পিএইচডি করেছিলেন যোগী, পিএইচডি করা ছেলে বলেছিলেন, এই ভারতবর্ষের মসজিদ ভাঙতে গিয়েন না বাবা, এই মুসলমানদের অবদান তারা আমাদের বুকে আঁকড়ে নিয়ে সাড়ে এগারোশো বছর তারা আঁকড়ে ধরেছিল। যদি তাই না হতো এই ভারতবর্ষে একটা মন্দির খুঁজে পেতেন না, একটা হিন্দুর চিহ্ন পেতেন না।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.